আসসালামু আলাইকুম, আমার নাম মুন্নি। বুড়া হোক জোয়ান হোক আমি তার সাথে সংসার করব, এরকম একটা স্বামী চাই।
তাই তো বুড়া জোয়ান যে কোনো একটা হলেই হয়।
জি জি, 30-এর উপরে হওয়া লাগবে, 30-এর নিচে না।
জোয়ান পোলা 30 তো আর জোয়ান কয় না,
অনেকে আছে 30 বছর বয়স হলেও বোঝা যায় না।
30 বছর বয়স হলে বোঝা যায় না যে জোয়ান আছেন কিনা।
না। হুম।
আপনার এরকম চাই।
জি, এরকমই চাই।
30-এ কম সমস্যা কি?
30-এর কম ওরা বউয়ের ভালোবাসা বোঝে না, একটা বাচ্চা হইলেও বাচ্চার ভালোবাসা বোঝে না। ও আমার চাইতে ভালো একটা মেয়ে দেখলে অন্য মেয়ের কাছে যাইতে চায় যে আমার বউর চাইতে ওই আর অনেক সুন্দরী।
আপনি যদি পরিপূর্ণভাবে দিতে পারেন তা আপনার আরেকজনের কাছে যাবে কেন?
এখন অনেকে আছে নিজের ঘরের বউ থুইয়েও মনে করে বাইরের ভাবিরা অনেক সুন্দর,
ঘরেরটা ভাল লাগে না পরেরটা ভাল লাগে?
পরেরটাই ভাল লাগে। আছে না এমন? আছেই তো,
তাই এরকম শিকার হয়েছেন?
আছেই তো অনেকেই, আছেই তো এমন অনেকেই।
হুম। তাই আপনার আশেপাশে অনেকে ডাকেনি আপনারে?
না না, এগুলো কি বলেন আপনি?
আপনার ডাকে না অনেকে?
না
এত সুন্দরী একটা ভাবি ডাকে না আপনারে? অনেকে তো এলাকার কিছু দেবর আছে না, পুংড়া আছে না?
না না, এগুলো কি বলেন আপনি?
তাই এখন আপনি প্রতিবেদনে কি জন্য?
প্রতিবেদনে আসছি, ভালো সুন্দর একটা জামাই চাই, বর, যাতে আমার দায়িত্ব নিবে।
তাই আপনার কিসের দায়িত্ব নিবে? মানে আপনার না আপনার ফ্যামিলি নাকি শুধু
আমার দায়িত্ব নিবে, আমাকে ভালোবাসলে ফ্যামিলিকেই তো ভালোবাসা হবে।
কিভাবে দায়িত্ব নিবে?
কিভাবে দেখাশোনা করবে, ঘর সংসার করবে, আমাকে রাইখে যাতে অন্য কারোর কাছে না যায়, আমাকে যাতে ফেলায় না দেয়, আমাকে যাতে বুঝবে।
আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
হোয়াটসঅ্যাপ নাম্বার আছে শেয়ার অপশনে, ওই জায়গায় যাই শেয়ার করলেই ওর আমার নাম্বার দেওয়া আছে।
শেয়ার করলে হোয়াটসঅ্যাপটা আসবে, হোয়াটসঅ্যাপে আপনার নাম্বার আছে,
জি
তো নাম্বারে কল দিলে কথা বলবেন?
জি, কথা বলবো, যদি ভালো হয় কথা বলবো,
জি, অডিও না ভিডিও?
অডিও ভিডিও দুটোই কথা বলবো।
দিনে না রাতে?
দিনে রাতে সবসময় সে যদি আমাকে ভালোবাসে আমি তার সাথে কথা বলবো না? বলবোই তো।
24 ঘন্টা,
রাত দিন 24 ঘন্টা ভালোবাসার মানুষের সাথেই তো কথা বলে।
24 ঘন্টা কথা বলবেন?
জি, কথা বলবো।
তাই অনেকে তো শুনি যে রাত 12টার পর নাকি কথা জমে।
জমতেও পারে, ভালোবাসার মানুষের সাথে তো কথা বলে রাত 12টার পরে জমে।
তাই রাত 12টার পর কথা জমাবেন?
জি,
যে দেখতে চায়,
কি দেখাবো তারে বলেন, ভালোবাসার মানুষ তো।
আমি কি জানি যে ভালোবাসার মানুষ যদি অনেক কিছু তো দেখতে চাবে, দেখাবেন?
না না, এগুলো কি বলেন আপনি?
তাই আমি আবার কি বলি, আমি যা বলছি দর্শকরা শুনতেছে, খারাপ কি বলছি? আচ্ছা আপনি এত সুন্দর করে হাসেন কেন?
না, আপনি তো খারাপ কিছু বলেননি। হাসতে আমার ভালো লাগে।
হাসতে ভাল লাগে না?
জি।
আপনার মুখ ফেস দেখে মনে হইতেছে আপনার জীবনে কোনো কষ্ট নাই।
না না, কিসের কষ্ট?
তাই এই প্রথম একজন মানুষ পেলাম যে কইলো যে আমার কোনো কষ্ট নেই, বাকি সবাই কই কষ্ট আছেই।
হুম। না না, এটা কিসের কষ্ট আবার?
তার মানে কষ্টহীন মানুষ আপনি।
না না, কিসের কষ্ট, কোনো কষ্টই নাই।
যে আপনার মনের মানুষ হবে এরকম সুখী রাখতে পারবেন?
পারবে, আমি যদি তাকে ভালোবাসি সেও তো আমাকে ভালোবাসবে।
ঠিক আছে, তো আজকের মতো এখান থেকে বিদায় নিলাম। ওনার সাথে যদি কেউ যোগাযোগ করতে চাও তাহলে নাম্বার।
শেয়ার অপশনে যেয়ে শেয়ার করে দেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করতে পারবেন।